Good morning, সুপ্রভাত। Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল, সকালের সুন্দর মিষ্টি শুভেচ্ছা আমার প্রত্যেকটা ভাই বোন এবং দাদা দিদিদের জন্য। আচ্ছা চলো দেখে নেই no contact no contact situation কিংবা অন অফ সিচুয়েশনে আমার যে বন্ধুরা রয়েছে তার পার্সনের at present right now current feelings, এই মুহূর্তে কি চলছে তার মন মস্তিষ্কে দেখে নেবো। তার আগে প্রত্যেককে বলবো এনার্জি এক্সচেঞ্জ করাটা খুব দরকার। ক্লেম this energy, just একটা লাইক করে দাও, কোনো চার্জেস লাগে না লাইক করতে, জাস্ট থাম্বনেইলটা টিপে দাও, লাইক করে দাও। অ্যান্ড কমেন্ট সেকশনে তোমাদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না। যারা ফার্স্ট টাইম আজকে আমার চ্যানেলে এসেছো বা যারা পুরনো বন্ধু ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, প্লিজ কাইন্ডলি রিকোয়েস্ট সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি তোমার মোবাইলে চলে যায়। ঠিক আছে, চলো এই মুহূর্তে তুমি যাকে নিয়ে জানতে চাইছো তার সাথে তোমার কিরকম সম্পর্ক এবং সে এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, তার মনে কি চলছে, হিডেন সিক্রেটস ফিলিংস, তোমার পার্সনের hidden secret feelings at present right now, তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে। Dear angel, archangel Michael, ancestors প্রভু নারায়ণ, জেসাস ইউনিভার্স, প্লিজ হেল্প করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাট প্রেজেন্ট রাইট now আমার রিডিংটা দেখছে, তার পার্সনের কারেন্ট ফিলিংস কি, এই মুহূর্তে সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। অনেক কিছু চলছে তোমার পার্সনের মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now তোমাকে নিয়ে অনেক কিছু চলছে। কি চলছে ইউনিভার্স প্লিজ হেল্প করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের current feelings at present right now, এই মুহূর্তে সেই ব্যক্তি এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে। Escaping, bottom of the deck. Oh my god, এই এনার্জিটা আসলো আজকের দিনে। এই পার্সন তোমাকে অ্যাভয়েড করবে, ব্লক করে দিতে পারে অনেকের ক্ষেত্রে, পুশিং অ্যাওয়ে, সামনে আসলে দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করতে পারে। সামনে থেকে এই ব্যক্তি দেখাবে আমার তোমাকে চাই না, বা আমি এই ব্যক্তি ইগো দেখাবে, অ্যাটিটিউড দেখাবে, অ্যাভয়েড করবে। বটম অফ the ডেকেই আছে স্ক্র্যাপিং এর এনার্জি, দূরে চলে যাওয়ার চেষ্টা করবে বা দূরে চলে যাওয়ার অনেকের ক্ষেত্রে এই পার্সন সিদ্ধান্ত নিচ্ছে। ঠিক আছে, অবসিকিউরিটি, কারণ এই ব্যক্তির মধ্যে এই ব্যক্তি তোমাকে নিয়ে অনেক ডাউটফুল, মেবি এই ব্যক্তি তোমাকে নিয়ে ক্ল্যারিটি পাচ্ছে না, মেবি এই ব্যক্তি তোমাকে নিয়ে আঁচ করছে, এই ব্যক্তি তোমাকে নিয়ে শিওর না। যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো এক্স ওয়াই জেড, সেই ব্যক্তি তোমাকে নিয়ে অনিশ্চয়তা ভুগছে। অনিশ্চয়তা বোঝো তো, আনসার্টেনিটি এনার মধ্যে ভীষণ রকম ফিল হচ্ছে যে আলটিমেট এই ব্যক্তির সাথে আমার ভবিষ্যৎ আছে কিনা, আলটিমেট এর সাথে আমার রিলেশনশিপ টিকবে কিনা, আলটিমেট এ কোনো সম্পর্কে আছে কিনা, আলটিমেট এই আমার থেকে কোনো কিছু লুকাচ্ছে কিনা। তোমার পার্সনের মনের মধ্যে তোমাকে নিয়ে অনেক কিছু চলছে, ঠিক আছে, যেটা কিন্তু সে দেখাতে চায় না। এবং তার এই অনিশ্চয়তার কারণেই, যেহেতু তোমার দিক থেকে এই ব্যক্তি গ্রিন সিগন্যাল পাচ্ছে না, রেড সিগন্যাল ফিল করতে পারছে, যে কারণে এই অনিশ্চয়তার কারণে এই ব্যক্তি কিন্তু সিচুয়েশন থেকে দূরে চলে যাচ্ছে বা অ্যাভয়েড করছে বা ব্লক করে রাখার চিন্তা ভাবনা করছে। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে, আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? এই ব্যক্তি ডিভাইন ম্যাসকুলাইন হতে পারে, ইয়াং ম্যাসকুলাইন এনার্জি এনার মধ্যে ভীষণ আসছে। এই ব্যক্তি তোমার সাথে স্পার্ক বা কেমিস্ট্রি ফেল করলেও কারেন্ট প্রেজেন্ট কারেন্ট সিচুয়েশনে এই ব্যক্তি পরিস্থিতি থেকে ভীষণ রকম দূরে যাওয়ার চেষ্টা করছে। কারেন্ট সিচুয়েশনে লঙ্গিং লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো, এখানে অনেকেই আছো যারা অনেকটা দূরত্বেই আছো বা সেরকম তোমাদের মধ্যে কন্ট্যাক্ট নেই, কমিউনিকেশন নেই। এই ব্যক্তি তোমাকে তোমার লাইফে চায়, তোমাকে চায় না যে সেটা নয়, তোমাকে চায় বা তোমার প্রতি তার অ্যাট্রাকশন আছে, এগুলো অস্বীকার করার জায়গা নেই। কিন্তু এই ব্যক্তি প্রচন্ড রকম বর্তমান এনার্জিতে কনফিউশনে ভুগছে, যেটা বললাম আমি যে তোমাকে নিয়ে এই ব্যক্তির ভীষণ রকম অনিশ্চয়তা কাজ করছে। দূরত্ব যেহেতু আছে যে সম্পর্কের মধ্যে, এক বাড়িতে থাকলেও অনেকের দূরত্ব থাকে, নো কন্ট্যাক্ট সিচুয়েশনের মতনই একই বাড়িতে একে ছাদের নিচে অনেক পার্সন রিলেশনশিপে থাকে, হাজব্যান্ড ওয়াইফ বা এমনি যারা অন অফ সিচুয়েশনে আছো তাদের প্রত্যেকের জন্য বলবো এই ব্যক্তি তোমাকে চায়, চায় না যে সেটা না। এই ব্যক্তি তোমার প্রতি যে অ্যাট্রাকশন নেই বা প্যাশন নেই বা স্পার্ক হারিয়ে গেছে কোনো কিছু না, এই ব্যক্তি তোমার প্রতি আজও অ্যাট্রাক্টেড, এই ব্যক্তি তোমার প্রতি আলাদা একটা স্পার্ককে দেখতে পায়, প্যাশনেট এনার্জি ফিল করে, তোমার প্রতি তার একটা ক্রেভিংস কাজ করে। কিন্তু এই ব্যক্তি, আমি যেটা বললাম আমি যেটা বললাম আনসার্টেন, দেখো এখানেই আছে আনসার্টেন। এই ব্যক্তি প্রচন্ড রকম বর্তমানে প্রথমেই আমি বলবো ভীষণ রকম কনফিউশনে ভুগছে যে আমি কি করব বা এই রিলেশনশিপে আমার ফিউচার আছে কিনা, বা অনেক কিছু এই ব্যক্তির মিস্টেরিয়াস মনের মধ্যে অনেক কিছু চলছে যেটা সে তোমার থেকে আড়াল করার চেষ্টা করছে, because তোমাদের কমিটেড রিলেশনশিপ, ঠিক আছে, যেখানে দেওয়া আছে যে আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই, একে অপরের পাশে থাকবো সারা জীবন, প্রমিস করেছিল ব্যক্তি বা তোমাকে কথা দিয়েছিল যে আমি তোমার পাশে থাকতে চাই, কিন্তু এনার ইগো এই সম্পর্কের আরো বেশি দূরত্বের কারণ হয়ে দাঁড়াচ্ছে।
এনার প্রাইড চলে আসছে মাঝে মধ্যে, সম্পর্কের রিলেশনশিপের মধ্যে কনফিউশন থাকলেও এই ব্যক্তি তোমাকে ক্ল্যারিটি দিচ্ছে না। এই ব্যক্তি তোমার প্রতি অ্যাট্রাকশন ফিল করলেও তোমাকে সেটারও ক্ল্যারিটি দিচ্ছে না। সিচুয়েশন থেকে দূরে দূরে থাকছে, ডিস্টেন্স বজায় রাখছে, ব্লক করে রাখছে। তুমি কোনো কিছু বলতে আসলে তোমাকে ইগনোর করছে, অ্যাভয়েড করছে দেখা যাচ্ছে। কিন্তু এই ব্যক্তি জানে সে তোমাকে কমিট করেছে, কিন্তু সে কমিটমেন্ট রাখতে পারছে না তার কনফিউশনের কারণে। কারণ এই ব্যক্তি তোমার সাথে ফিউচার এগোতে চায় কি চায় না, তোমার সাথে ফিউচার আছে কি আছে না, সবকিছু নিয়ে এই ব্যক্তির মধ্যে ভীষণ রকম একটা আনক্লিয়ার ব্যাপার চলছে। মানে যেটা আমি বললাম অনিশ্চয়তার ব্যাপার চলছে, সেটা সে বুঝতে দিতে চায় না তার ইগোর কারণে বা জেদের কারণে। এই ব্যক্তির মনের মধ্যে ভীষণ রকম তোমার চলে যাওয়া বা তোমার না থাকাটা এই ব্যক্তির জীবনে একটা বড় জায়গা চলে যাওয়ার মতন অনুভব করাচ্ছে। ভীষণ রকম একটা সরো এনার্জি, লস এনার্জি, জীবন থেকে যেন কি যেন চলে গেছে, মন খারাপ, ডিপ্রেসড। এই ব্যক্তি সেটা দেখাতে চায় না। এই ব্যক্তির মধ্যে মন খারাপের এনার্জি বা আপসেট এনার্জি থাকলেও বা লস ফিল করছে এই মুহূর্তে দাঁড়িয়ে যে তার কোনো কিছু ভালো লাগছে না বা তার কোনো কিছু ভালো চলছে না, সেটা কিন্তু এই ব্যক্তি একদমই দেখাতে চায় না। কারণ বর্তমান এনার্জিতে তুমি যাকে নিয়ে রিডিং দেখছো সে প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে রয়েছে, প্রচন্ড স্যাডনেস এনার্জির মধ্যে রয়েছে, প্রচন্ড একটা মন খারাপ বা হতাশার এনার্জি এই ব্যক্তির মধ্যে দেখাতে দেখতে পাচ্ছি। মেবি তোমাদের মধ্যে রিসেন্টলি কোনো কিছু নিয়ে কনফ্লিক্ট হয়েছে, আর্গুমেন্ট হয়েছে, কথা কাটাকাটি হয়েছে বা কনফ্লিক্টেড রিলেশনশিপ, যেখানে একটা হট অ্যান্ড কোল্ড সিচুয়েশন সব সময় চলতে থাকে। কখনো একটা পুরো পরিস্থিতি পুরো শান্ত হয়ে যায়, আবার কখনো কোনো পরিস্থিতিতে তোমাদের একটা ভুল বোঝাবুঝি, আর্গুমেন্ট হয়ে যায়, ডিসিশন মেকিং প্রবলেম থাকতে পারে তোমার পার্সনের, যে ক্ষেত্রে তোমার পার্সনের জীবনে কোনো মাল্টিপল চয়েস বা কোনো মাল্টিপল অপশনস থাকতে পারে। ইভেনচুয়ালি কার ভীষণ নেগেটিভ এনার্জি দেখতে পাচ্ছি, কোনো লোকের জাদু টোনা বা ব্ল্যাক ম্যাজিক বা স্পেল ম্যাজিক, নেগেটিভ এনার্জি, কারুর কু নজর, কোনো থার্ড পার্সনের কু নজর তোমাদের রিলেশনশিপের মধ্যে থাকতে পারে বা রয়েছে, যে কারণে এই সম্পর্ক ঠিক হতে চাইলেও ঠিক হতে চায় না, তুমিও বেরোতে চাইলে বেরোতে পারো না, তোমার পার্সনও তোমাকে কথা দিয়ে কথা রাখতে পারে না, সেও প্রচন্ড কনফিউশনে ভোগে। মানে টোটালটাই একটা হযবরল সিচুয়েশনে হয়ে রয়েছে, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন আজকের দিনে ভীষণ রকম একটা লস, একটা গ্রিফ, একটা ডিপ্রেশন এনার্জিকে ভীষণ রকম ফিল করছে যে কি করব বা কি করা উচিত। কিন্তু সেই এনার্জিটা যেটা উনি ফিল করছে সেটা বাইরের থেকে কাউকে বুঝতে দিতে চায় না, কারণ উনি দেখাচ্ছে উনি খুবই স্ট্রিক্ট, উনি ওনার ডিসিশন থেকে নড়বে না, বা উনি ভীষণ স্টাবর্ন, উনি উনি যেটা ঠিক করেছে সেটাই ফাইনাল, এরকম কিছু প্রোটেক্টিং মাস্ক, প্রোটেক্ট হ্যাঁ প্রিটেন্ডিং মাস্ক, প্রিটেন্ড করার চেষ্টা করছে, কিছু এক্স অ্যাগ্রেশনস, হ্যাঁ কিছু দেখানোর চেষ্টা করছে। ইনি ইনি যেটা দেখাচ্ছে আর এনার মধ্যে যেটা চলছে দুটো সম্পূর্ণ রকম কিন্তু আলাদা, ঠিক আছে? এনার আউটলুক এবং এনার ইনার লুকের মধ্যে কোনো ডিফারেন্স নেই। এঞ্জেল ইউনিভার্স গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুর জন্য।
পলিটিক্স, মেবি এই পার্সন তোমার সাথে অনেক পলিটিক্যালি মাইন্ড গেম খেলেছে, সেটা তুমি জানতে পেরেছো বা বুঝতে পেরেছো। তারপরেও হয়তো এই ব্যক্তি ধরা খাওয়ার পরেও হয়তো তার তুমি দেখতে পাচ্ছ তার মধ্যে সেই অ্যারোগেন্সটা এক চুলো কমেনি, বা ইগোটা বা জেদটা, অন্যায় করছে বা ধরা পড়ে গেছে হয়তো তোমার কাছে, তুমি হয়তো জানতে পেরে গেছো, তারপরেও সে মাথা নত স্বীকার না করে উল্টে দেখা যাচ্ছে যে তোমাকে অ্যারোগেন্স নেচার দেখাচ্ছে, জেদ দেখাচ্ছে, বা প্রিটেন্ডিং কিছু, মানে এটা হয় না দেখানোর বা বহিরাগত ফেস দেখানোর চেষ্টা করছে। এটা মাস্ক, এটা কিন্তু একটা ফেস মাস্ক। হ্যাঁ, এই মাস্কটা সে দেখাচ্ছে, তোমাকে দেখাচ্ছে একরকম, এ দেখো দেখাচ্ছে আমি কত ইগো, আমি আমার জায়গা থেকে নড়বো না, আমি যা করছি ঠিক করছি, একটা মাস্ক দেখানোর চেষ্টা করছে, কিন্তু ভেতর থেকে এই ব্যক্তি ভীষণ রকম মানসিকভাবে ভেঙে পড়েছে, ভীষণ মানসিক রকম ডিস্টার্বের মধ্যে দিয়ে যাচ্ছে, তোমাকে নিয়ে বুঝতে পারছে না সে কি করবে, তোমার তোমার মধ্যে একটা রহস্যজনক ব্যাপার সে ফিল করছে, যে কারণে এই সিচুয়েশন থেকে সেই ব্যক্তি বেরিয়ে যেতে চায়। আর কি চলছে এই ব্যক্তির জীবনে, আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please. Mind, আমি বললাম শুরুতেই বললাম, Sharing energy, mind energy, ten of wands energy, date of বার্থে থাকতে পারে সাত দশ, সাত থাকতে পারে, দশ থাকতে পারে, ছয় থাকতে পারে, হ্যাঁ, আর দুই থাকতে পারে। আজকের দিনে এই ব্যক্তি ভীষণ রকম মুড সুইংস এর মধ্যে দিয়ে যাবে, প্রচন্ড রকম মেন্টাল অ্যাংজাইটি, সিজোফোনিয়া সিচুয়েশন দেখতে হতে পারে, কি করব কি করব না, ডুয়েল ডিসিশনের মধ্যে থাকতে পারে, মানে আমি থার্ড পার্টিকেও ছাড়তে পারবো না, আমি তোমাকেও ছাড়তে পারবো না, এরকম একটা টানাপোড়েনের মধ্যে দেখতে পাচ্ছি। চিন্তা ভাবনা, পরিবেশ পরিস্থিতি সবকিছুর মধ্যে দিয়ে এই ব্যক্তি ভীষণ রকম হযবরল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে তার একটাই কথাই বলতে ইচ্ছে করছে, আমার মাথা কাজ করছে না। এসব সোয়ার্ডসের এনার্জি দেখতে পাচ্ছি, প্রচন্ড রকম মাইন্ডে ডিস্টার্বনেস, মুড সুইং হওয়া, হঠাৎ পরিমাণে রেগে যাওয়া, মেজাজ খিটখিটে হওয়া, মুখে যা আসে তাই বলে দেওয়া, সন্দেহ করা, ভীষণ রকম নেগেটিভ ফিডব্যাক পাবে তুমি তোমার পার্সনের দিক থেকে। এখন রিসেন্ট নাও আমার ফিল হচ্ছে ভীষণ রকম নেগেটিভ ফিডব্যাক পাবে। এই ব্যক্তির জীবনে প্রচন্ড রকম নেগেটিভিটি আছে, এই ব্যক্তি ভেতর থেকে ভীষণ হার্ট ব্রোকেন সিচুয়েশন ফিল করছে, ভীষণ রকম মানসিকভাবে ভেঙে গেছে। এই ব্যক্তি বর্তমান এনার্জিতে নিজের কর্মা ফল ভোগ করছে। কর্মা বলে না, যে যেটা করবে কর্মা, কজ অ্যান্ড এফেক্টস। কার্স কি, যে তুমি অন্যায় করেছো, এফেক্টস কি, তার ফল তোমাকে ভোগ করতে হবে। ডেফিনেটলি এই ব্যক্তি কজ অ্যান্ড এফেক্টস এর এনার্জিতে আছে, যেটা সে বলতে পারছে না যে সে ভালো নেই, সে পরিস্থিতি থেকে দূরে থাকছে, সে দেখাতে চাইছে যে সে ভালো আছে, কিন্তু আলটিমেট সে ভেতরে মানসিক অশান্তিতে ভুগছে, ভীষণ রকম হার্ট ব্রেক এনার্জি ফিল করছে, ভীষণ রকম ডিস্ট্রয়েড এনার্জিকে ফিল করছে। তার মনে হচ্ছে সবকিছু তার লাইফে ভেঙে গেছে, এলোমেলো হয়ে গেছে, জীবনটা স্টেবিলিটি নেই, কোনো কিছু তার ভালো চলছে না, সবকিছু যেন একদম নিস্তব্ধে শেষ হয়ে যাচ্ছে। উইথড্রয়াল এনার্জি, সবকিছু থেকে এই ব্যক্তি নিজেকে গুটিয়ে নিতে চাইছে, নিজের নিজের এনার্জিকে হাইড করছে। এই ব্যক্তি সবার মধ্যে থাকলেও ভীষণ একাকিত্বকে ফিল করছে, ভীষণ সলিটারি এনার্জি, সিঙ্গেল এনার্জি, কোনো কিছু তার মধ্যে খুব একটা ভালো চলছে না। একটু সময় দাও, আমি একটাই কথা বলবো, একটু সময় দাও, কারণ এখন এই টাইমটা খুব একটা ভালো যাচ্ছে না। আমার ফিল হচ্ছে রিলেশনশিপের ক্ষেত্রে স্পেসিফিক তোমার পার্সনের দিক থেকে ভীষণ রকম অনিশ্চয়তাতে ভুগছে, ভীষণ রকম একটা নেগেটিভ এনার্জি, রিসেন্ট মেবি কেউ কিছু করেছে এরকম ফিল হচ্ছে, যে কারণে তোমার পার্সনের উপরে আরও তোমার পার্সন মেন্টালি ডিস্টার্বের মধ্যে দিয়ে যাচ্ছে, কি করবে কি করবে না কিছুই বুঝতে পারছে না। সব কিছু থাকলেও মনে হচ্ছে দিনের শেষে আমি একা। তোমার প্রতি অ্যাট্রাকশন থাকলেও সে সেটাকে ইগোর কারণে বহির্প্রকাশ করতে পারছে না, পরিস্থিতির কারণে, ফ্যামিলি হোক, কোনো পারিবারিক চাপ হোক বা কোনো থার্ড পার্টি রিলেশনশিপ হোক, এমনভাবে ঝুলে আছে সেই পরিস্থিতির মধ্যে যেখান থেকে সে বেরিয়ে আসতে চাইলেও বেরিয়ে আসতে পারছে না, because তার কর্মা কজ অ্যান্ড এফেক্টস, আমি যেটাই বলেছি কর্মা, কর্ম এবং ফল, যেটা করেছে তার ফল সে ভোগ করছে। তোমার সাথে পলিটিক্স করছিল, এখন ইউনিভার্স ওনার সাথে মাইন্ড গেম খেলছে, যে কারণে উনি প্রত্যেকটা মুহূর্তে টেন অফ ওয়ান্সের এনার্জি ফিল করছে, যে মাথার উপর অনেক অ্যাংজাইটি, ডিপ্রেশন, অনেক মানসিক চাপ, মাথা কাজ করছে না, আমি কি করলে এই সিচুয়েশন থেকে বেরোবো, সব কিছু এলোমেলো লাগছে, ভীষণ ডিস্টার্বনেস এনার্জি ফিল হচ্ছে, প্রচণ্ড রেগে যেতে পারে। এখন তোমার পার্সনের এনার্জি তোমার উপর প্রচণ্ড রাগ, জেদ, ইগো, এগুলো প্রচণ্ড রকম দেখতে হতে পারে। মানে কোনো কিছু বললেই অল্পতে মাথা গরম হয়ে যাওয়া, রেগে যাওয়া, শুনতে না চাওয়া, বিরক্তি বোধ করা, নিজের ডিসিশন ঠিক মনে করা, তোমার ডিসিশন ভুল মনে করা, সবকিছুর পরেও বলবো এই মানুষটি তোমাকে ডেফিনেটলি চায়। আমি বলেও ছিলাম যে কেমিস্ট্রি ডেফিনেটলি আছে, কিন্তু প্রিটেন্ড করে যে আমি তোমাকে নিয়ে কিছু ভাবি না, কিন্তু এই ব্যক্তি ডেফিনেটলি ভাবে, কিন্তু তোমার প্রতি তার ভাবনার মধ্যে একটা মিস্টেরিয়াস এনার্জি আছে, সে বুঝতে পারে না যে তোমার লাইফে অ্যাকচুয়ালি কি চলছে আর তুমি কি চাও, বুঝতে পেরেছো কি চলছে তুমি কি চাও, এই দুটোর মধ্যে এই ব্যক্তি ডিফারেন্সটা বুঝে উঠতে পারে না। কিন্তু এই ব্যক্তির সাথে তোমার একটা কানেকশন ডেফিনেটলি আছে, যতই দূরত্ব থাক না কেন একটা অ্যাটাচমেন্ট, একটা ক্রেভিংস এনার্জি ডেফিনেটলি এই ব্যক্তি তোমাকে ফিল করে এবং তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে ফিল করে, যেটা একটা সময় ভালো ছিল, কোনো কারণে নষ্ট হয়ে গেছে, কোনো থার্ড পার্টি প্রবলেমের কারণে, ফ্যামিলির কারণে, ব্ল্যাক ম্যাজিকের কারণে, যেটাই তার যদি কোনো কারণবশত নষ্ট হয়ে থাকে, সেই সম্পর্কটাকে নিয়ে ভাবছে, কোনো একটা সময় ভালো কাটিয়েছিল, কিন্তু এই ব্যক্তি মেন্টালি ডিস্টার্বনেসের মধ্যে দিয়ে যাচ্ছে। যাকে নিয়ে তুমি রিডিং দেখছো, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো সে মেন্টালি ডিস্টার্বনেসের মধ্যে দিয়ে যাচ্ছে। যাকে নিয়ে তুমি রিডিং দেখছো তার কারেন্ট ফিলিংস।
এ দেখো, ডে অফ ইমোশনাল ডিসব্যালেন্স। আমি বলেইছিলাম আজকের দিনে ব্যক্তি ভীষণ রকম ইমোশনালি ডিসব্যালেন্স এনার্জিকে ফিল করতে পারে, তবে তোমরাও পারো, কারণ এটা এনার্জি, ঠিক আছে? তোমরাও পারো। এই ফ্যামিলি, বন্ধু বান্ধব এগুলো নিয়ে ভীষণ রকম একটা ডিস্টার্বনেসের মধ্যে দিয়ে যেতে হতে পারে। প্রচন্ড রকম ওয়েটিং রেজাল্ট তোমাদের দিক থেকেও হতে পারে বা এই ব্যক্তির দিক থেকেও হতে পারে, কারণ এনার্জি এটা, এটা বোথ সাইড থেকে হতে পারে। এটা এমন না যে আমি শুনছি আমার ক্ষেত্রেই বা আমার পার্সনের ক্ষেত্রে নয় বা আমার পার্সনের জন্যই বা আমার জন্যই না। আজকের দিনে ভীষণ হার্টব্রেক এনার্জি তোমার পার্সন ফিল করতে পারে। কারোর কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারে এই সিচুয়েশন থেকে সে কি করে বেরোতে পারে বা কি করা যায়, কারণ কোনো কিছুর জন্য সে ওয়েট করে আছে, তার লাইফে কোনো কিছু ভালো চলছে না, সব কিছু দিক থেকে একটা নেগেটিভিটি ভীষণভাবে ফিল করছে এবং সেই নেগেটিভিটি থেকে এই ব্যক্তি আজকের দিনে দাঁড়িয়ে নতুন করে কোনো কিছু নিউ বিগিনিং বা নিউ ফ্রেশ স্টার্ট করার চিন্তা ভাবনা করতে পারে, কিন্তু তার মেন্টাল অ্যাংজাইটি বা মেন্টাল স্টেবিলিটিটা ভালো জায়গায় নেই, প্রচণ্ড রকম একটা নেগেটিভ এনার্জির মধ্যে আছে, যেখানে দাঁড়িয়ে মনে করতে পারে যে এই ব্যক্তি ভালো নেই, এই ব্যক্তি ভীষণ রকম পেইন বা লস, ভীষণ হার্টব্রেক সিচুয়েশনকে সে ক্যারি করছে, ভীষণ রকম ইমোশনাল ব্যালেন্স ডিস ইমব্যালেন্স এনার্জিকে ফিল করবে। ইমোশনালি আজকের দিনে এই ব্যক্তি ইমব্যালেন্স এনার্জিকে ফিল করতে পারে, ঠিক আছে? এটাই হলো আজকের রিডিং। কেমন লাগলো রিডিংটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলের রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষে। সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো, আনন্দে থেকো, পজিটিভ থেকো। কম কেমন লাগলো মতামতে জানাতে ভুলো না, ঠিক আছে? তোমাদের কমেন্ট আমার কাছে বহু মূল্যবান, প্রত্যেকের কমেন্ট আমি পড়ি, চেষ্টা করি, কিন্তু পার্সোনাল প্রশ্ন বাদ দিয়ে, কারণ আজকাল আমি কমেন্ট সেকশনে মেজরিটি কোশ্চেন দেখছি এরকম আসছে যে দিদি আমার রিইউনিয়ন কবে হবে, দিদি আমার পার্টনার আমার লাইফে ফিরবে কিনা, দিদি আমাদের ব্ল্যাক ম্যাজিক কিভাবে কাটবে, হ্যানা ত্যানা এক্সেট্রা এক্সেট্রা, প্রচুর কোশ্চেন আসছে, যে কোশ্চেনগুলোর উত্তর আমি আমি প্রথম থেকে বরাবরই বলে আসছি কমেন্ট সেকশনে কোনো রকম কোনো প্রশ্নের উত্তর দেওয়া হয় না। তাই যারা কোনো রকম প্রশ্ন দেবে তারা ফিডব্যাক নেগেটিভ পাবে আমার থেকে, কোনো রকম পজিটিভ কোনো আউটকাম পাবে না, কারণ তার জন্য পার্সোনাল রিডিং আছে। Seven nine eight zero one eight five six seven থ্রিতে পার্সোনালি প্রেডিকশন বুক করো, নিজের পেমেন্ট অপশনের মাধ্যমে পার্সোনাল রিডিং নাও। পেমেন্ট অপশনের মাধ্যমে শুধু পার্সোনাল কোশ্চেনের অ্যান্সার দেওয়া হয়, এর বাইরে নয়। তাই পার্সোনালি কোশ্চেন যারা কমেন্ট সেকশনে গিয়ে লিখছো, আমাকে জানতে চাইছো, লিখে কোনো লাভ হবে না, আমি পার্সোনাল কোনো কোশ্চেন অ্যান্সার দেই না, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ, টাটা বাই বাই, দেখা হচ্ছে বিকেলে রিডিংয়ে, টাটা।